শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হলেন হনুমান। হনুমানকে বলা হয় কলিযুগের বর্তমান দেবতা। হনুমানের জন্ম সম্পর্কে অনেক কাহিনী আছে যা আপনারা শুনেছেন, কিন্তু আজ আমরা আলোচনা করব এমন কিছু কাহিনী যা হয়তোবা আপনারা শুনেননি। তো চলুন জেনে নিন বজরংবলী সম্পর্কে কয়েকটি অবাক করা তথ্য। তো চলুন শুরু করি আজকের এই এপিসোড। আর আপনারা দেখছেন আমার এই ইউটিউব চ্যানেল ভক্তি সঞ্চারণ। ধর্মগ্রন্থ অনুসারে শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমান হলেন অষ্টচিরঞ্জীবীর একজন। অর্থাৎ হনুমান হলেন অমর, তাঁর মৃত্যু নেই। আর রামভক্ত হনুমান হলেন মহাদেবের একাদশতম রুদ্র অবতার। বিষ্ণুর অবতার শ্রীরামকে সাহায্য করতে অঞ্জনীর গর্ভে জন্ম নেন মহাদেব। কলিযুগে তার ভক্তদের সব বিপদ থেকে উদ্ধার করার জন্য এবং প্রভু শ্রীরামের নাম প্রসার করার জন্য এই ধরাধামে আজও সে জীবিত আছেন এবং এই কলিযুগে বিষ্ণুর অবতার কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন বলে মনে করা হয়। হনুমানজি গন্ধমাদান পর্বত হিমালয়ের হিমবন্ত পর্বতের কাছে অবস্থিত, যাকে যক্ষলোকও বলা হয়। আর এখানেই থাকেন হনুমান প্রভু শ্রীরামের ধ্যানে। ব্রহ্মপুরাণ অনুসারে মাতা অঞ্জনী ও কেশরীর হনুমানজি ছাড়াও আরও পাঁচ সন্তান ছিল, অর্থাৎ হনুমানজির আরও পাঁচ ভাই ছিল। তাদের নাম মাতিমান, শ্রুতিমান, কেতুমান, গাতিমান ও ধৃতিমান। হনুমানজি ছিলেন বানররাজ কেশরীর জ্যেষ্ঠ পুত্র। একবার শ্রীরাম যখন লঙ্কার রাজা রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে আসেন, তখন সে সেই সমস্ত বীর যোদ্ধাদের কিছু না কিছু উপহার প্রদান করেন যারা সেই যুদ্ধে তাকে সাহায্য করেছিলেন। বিভীষণ, সুগ্রীব আর অঙ্গদ সমেত যখন সমস্ত বীর যোদ্ধাদের উপহার দেওয়া সমাপ্ত হয়ে যায়, তখন শ্রীরাম হনুমানকে দেখে তাকে বলেন যে, হে কপি শ্রেষ্ঠ হনুমান, তুমি তোমার ইচ্ছেমতো অভিলাষিত উপহার চাও, আমি অবশ্যই তোমায় দেব। কিন্তু হনুমান অশ্রু নয়নে প্রভু শ্রীরামের চরণে এসে তাকে প্রণাম করে বললেন যে, হে প্রভু শ্রীরাম, আমায় যদি কিছু উপহার স্বরূপ দিতেই হয় তাহলে আমায় এই উপহার দাও যে আমি যেন এই সমস্ত সৃষ্টিতে যতদিন রামকথা প্রচলিত থাকবে ততদিন আমার এই দেহে যেন প্রাণ থাকে। এই প্রকার প্রার্থনা করার পর শ্রীরাম হনুমানকে আশীর্বাদ দিয়ে বললেন যে, হে কপি শ্রেষ্ঠ, এই রকমই হবে। হনুমানজিকে পবন পুত্র নামেও ডাকা হয়। শিব পুরাণ অনুসারে হনুমান হলেন মহাদেবের নবম রুদ্র অবতার। একটি পৌরাণিক প্রচলিত কাহিনী অনুসারে শ্রীরাম আর হনুমানের জন্মের মধ্যে একটি গভীর সম্পর্ক আছে। সেটি হল অযোধ্যার রাজা দশরথের কোনো সন্তান ছিলেন না। সন্তানের আশায় অযোধ্যার কুলগুরু ঋষি বৈশিষ্ট্য মুনি রাজা দশরথকে একটি পুত্র কামেষ্টি যজ্ঞ করতে বলেন। ঋষির আদেশ অনুসারে এবং সিং মুনির তত্ত্বাবধানে শুরু হল মহাযজ্ঞ। আর সেই সময় মহাযজ্ঞ থেকে উঠে এলো স্বয়ং অগ্নিদেব হাতে এক ধরনের প্রসাদরূপী ক্ষীরের পাত্র নিয়ে। মহাযজ্ঞ থেকে উৎপন্ন সেই ক্ষীর গুরু বৈশিষ্ট্য রাজার তিন রানী যথা কৌশলা, সুমিত্রা আর কৈকেয়ী এই তিন রানীকে সমান ভাগে ভাগ করে দিয়েছিলেন। তখন হঠাৎ আকাশ থেকে এক গরুর পাখি উড়ে এসে রানী সুমিত্রার ভাগের ক্ষীর সেখান থেকে কেড়ে নিয়ে চলে যায়। এবং তখন ঠিক সেই সময় কিষ্কিন্ধার রাজা বানর রাজ কেশরীর পত্নী অঞ্জনা দেবী পবন দেবের আশীর্বাদে দীর্ঘদিন ধরে তপস্যা করেছিলেন। তখন সেই সময় সেই গরুর পাখি পবন দেবের হাতে সেই মহাপ্রসাদ তুলে দেয় এবং সেই ক্ষীর অঞ্জনা দেবীকে সেবন করার জন্য অনুরোধ করেন। তারপর সেই ক্ষীর সেবন করে অঞ্জনা দেবী গর্ভবতী হয় এবং চৈত্র মাসের শুক্লাপক্ষে মঙ্গলবারের দিন বীর হনুমানের জন্ম হয়। আর অযোধ্যায় রাজা দশরথের তিন রানী চার পুত্রের জন্ম দেয়। বড রানী কৌশল্যা শ্রী রামচন্দ্রকে জন্ম দেন, মেঝ রানী সুমিত্রা জন্ম দেয় দুই পুত্রের, কারণ সুমিত্রার ভাগের ক্ষীর গরুর পাখি নিয়ে চলে যাওয়াই। কৌশল্যা আর কৈকেয়ীর ভাগের অর্ধেক অর্ধেক ক্ষীর খাওয়াই দুই পুত্রের জন্ম দেন লক্ষ্মণ ও শত্রুঘ্নকে, এবং ছোট রানী কৈকেয়ী জন্ম দেয় ভরতকে। আর এই কারণেই যেমন তিন ভাই শ্রীরামের প্রতি অটুট ভালোবাসা, তেমনি শ্রীরামের প্রতি হনুমানের এত গভীর প্রেম। তো এই হলো আজকের বীর হনুমানকে নিয়ে একটি ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদম ভুলবেন না।